আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শেখ আন্তিক বলছি। আমরা একটি নতুন vlog ভিডিও দেখার জন্য তোমাদের সবাইকে স্বাগতম জানাই। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো এবং সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও খুব ভালো আছি এবং সুস্থ আছি। আজকে সকাল থেকে ভিডিওটি শুরু করলাম। আর দেখো মা এখানে একবারে সব ডিম একসাথে ভেজে নিচ্ছে, কারণ সময় ছিল না তো। আর দেখো একদম ফুলে গিয়েছে, তো এই জন্য মা সুন্দর করে পিৎজার মতো করে কেটে নিচ্ছে। আর জানো তো মা সকালে সব রান্না করে নেয়, মা দুপুরের রান্না তারপরে সকালের রান্না সব করে নেয়, যেহেতু এসে আর করতে পারে না, সময় থাকে না। আর এখানে মা সুন্দর করে লাউ ভেজে মানে লাউ কষিয়ে নিচ্ছে, কারণ মা একটা তরকারি করবে আর রুই মাছ দিয়ে। আর দেখো মা এখানে কিন্তু সুন্দর করে khichuri করে নিয়েছে, মুসুর ডাল দিয়ে লাউ দিয়ে মজাদার একটা khichuri, একদম পাতলা khichuri. আর এখন মা আমাকে দিয়ে দিল ঘি, দেশি ঘি তো আমার অনেক প্রিয়। আর দেখো আমি এখন সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছি, একদম ম্যাশড করে নিচ্ছি এই পর্যায়ে। আর এখন আমি তো ডিম দিয়ে খেয়ে নিব, আর ডিমের অমলেট দিলে তো অনেক মজা লাগে, তো আমি ডিমের অমলেট দিয়ে খেয়ে নিলাম। আর জানো তো আমার আমার জিহ্বা না পুড়ে গিয়েছিল, কারণ আমি একদম গরম গরম অনেকগুলো মুখে নিয়েছি, তারপর পুড়ে গিয়েছিল। তারপর মা বললো এতগুলো মুখে দিও না, মুখ তো পুড়ে যাবে। তারপর পরে দেখি হ্যাঁ পুড়ে গিয়েছে। তো তারপর আমি অল্প একটু অল্প একটু করে খেয়ে নিয়েছি। তো তাও খুবই মজা লাগছিল, কারণ পাতলা khichuri আমার খুব প্রিয়, বিশেষ করে ঘি দিয়ে মজা লাগে। আর সানিয়ার ভাষা বাসায় তো কেউ ছিল না, এই জন্য সানিয়া চলে এসেছে। শ্যামা ফুপি গিয়েছে স্কুলে, তারপর বাকি সবাই অনেক জায়গায় চলে গিয়েছে এই জন্য। আর বন্ধুরা দেখো এখানে মা সুন্দর করে আলু দিয়ে লাউয়ের খোসা ভাজি করে নিচ্ছে, এটা তো আমার খুবই প্রিয়। আর জানো তো মা মাছ কিনেছিল, বাটা মাছ, তারপর তেলাপিয়া মাছ, তো সেগুলো মা ধুয়ে নিয়েছে আর আঁশ ছাড়িয়ে নিয়েছে, এই জন্য দেরি হয়ে গেছিলো। আর কোচিংয়ে যেতে যেতেও দেরি হয়ে গেছে। আর কাজ করতে, তারপর সংসারের অনেক কাজ করতে কিন্তু একদম বারোটা বেজে গিয়েছিল। তারপর মা গোসল করে বারোটার সময় নাস্তা খেয়ে নিয়েছে। আর আমরা এখন চলে যাই। আর এই এখানে আমি আর সানিয়া গল্প করছি। আর জানো তো এখন তো স্কুল খোলা, এই জন্য অনেক দোকানে খোলা আমরা দেখছিলাম। আমি আর সানিয়া এগুলো নিয়ে অনেক গল্প করছিলাম। আর এই তো এখানে দেখো কতগুলো দোকান খোলা, স্কুল খোলার জন্য অনেক দোকান খোলা, মানে ছাত্রছাত্রীরা এসে খাওয়া দাওয়া করবে। আর আমি আর সানিয়া তো গল্প করছি। আর এখানে দেখো ইট কিভাবে তুলছে, আমার তো ভয় লাগে কারো মাথার উপর পড়লে কি অবস্থা হবে। আর আর এখন আমরা চলে এসেছি আমাদের কোচিংয়ে, তবে প্রথম ক্লাসটা আমরা পেয়েছি। আর ছুটিও হয়ে গেছে এখন, আর সবাই বেরিয়ে গিয়েছে।
আর এই তো সবাই গল্প গুজব করছে, আমিও করছি, অনেক মজা হয় একদম ছুটির পর অনেক ভালো লাগে। মিরাজও বেরিয়ে গেছে। আর যেন ওরা আজকেও আম খাবে, ওরা যে কিভাবে এত টক খায় আল্লাহ জানে। প্রতিদিন ওরা আম খায়, তাও আবার টক টক আম। তো ওরা এখন চলে যাবে, আমরা চলে যাব, তবে চলে যাওয়ার সময় ট্রাফিক জ্যামও লাগিয়ে চলে যাবে। দেখো যাচ্ছে তো ঠিকই, তবে গিয়ে ওখানে আরও দাঁড়িয়ে আছে, তো আমরা যাব কিভাবে বলো? এই তো দেখো কি ওরা যাচ্ছে, এই জন্য আমরা ভালো করে যেতে পারলাম না। এই তো নেমেছি, এই তো দাঁড়িয়ে আছে, যাবো কিভাবে? পরে দেখো সানি ওই পাশ দিয়ে চলে গেছে, পরে আমি ওই দিক দিয়ে জায়গা করে চলে গিয়েছিলাম। আর দেখো ওদেরকে এখন বিদায় দিয়ে দিলাম। এখানে তাসিন আর ছিল আবদুল্লাহ, তো ওদেরকে বিদায় দিয়ে দিলাম। তারপর মুসা বেবিকেও দিয়ে দিলাম। আর এখন আমরা চলে যাচ্ছি আমাদের বাসায়, খুব ক্ষুদে পেয়ে গেছিলো। আর গিয়ে তো একদম আমরা হামলে পড়েছি। আর দেখো ভ্রাম্যমাণ লাইব্রেরি, এটা তো দেখতে আমার খুব ভালো লাগে, তো দেখতে দেখতে যাচ্ছিলাম, কতগুলো বই দেখো। আর বন্ধুরা দেখো এটাই কিন্তু বরাপুর স্কুল, বরাপুর এখান থেকে এসএসসি পাশ করেছিল। আর এখানে কিন্তু আমার দিদা ফুপি সবাই এখানেই পড়তো। আর বন্ধুরা এখানে দেখো পুরাতন বিল্ডিংটা রং করা হয়েছে। আর কৃষ্ণচূড়া ফুল দেখলেই চোখ জুড়িয়ে যায়, কি সুন্দর ফুল, কি বলবো, আমার খুব ভালো লাগে কৃষ্ণচূড়া ফুল, প্রতিদিন দেখতে দেখতে যাই। আর তারপর বাসায় চলে এসেছি। আর দেখো মা এটা রান সার্ভ করে নিয়েছে, মানে লাউ দিয়ে মাছের ওই মজাদার তরকারিটা। আর এই তো এটাও সার্ভ করে নিয়েছে ভাজিটা। আর সাথে মা হচ্ছে লাউয়ের বিচি ভর্তা করেছে, তো সেটা আমাকে দিয়ে দিয়েছে। এই তো দেখো আমার প্লেটে খেয়াল করেছো, তো সেটা দিয়ে আমি এখন খেয়ে নেব। আর খেতে তো মজা লাগছিল। এই তো দেখো আমরা কিন্তু মানে আমি ভাজি দিয়ে খেয়ে নিচ্ছি। আর জানো তো মায়েরও আমার খাওয়া দেখে ক্ষুধা পেয়ে গেছে, তো মা তো পরে আবার ভিডিও করবে, এই জন্য মা বুদ্ধি করেছে কি, মা চামচ দিয়ে খাওয়া শুরু করে নিয়েছে। আর জানো তো পরিবারের অনেকেই এই ভর্তাটা খেতে চায় না, তবে আমার আর মায়ের অনেক মজা লাগে। আমাকে তো মা বলছিল যে এটা একটু খেয়ে দেখো তো, খেয়ে বলি অনেক মজা, মানে অন্যরকম একটা ফ্লেভার, কি বলবো। আর মারও মারও মজা লাগে। আর তোমরা কিন্তু জানিও কারা কারা এই ভর্তাটা খেয়েছো আর কেমন লেগেছে। মারও মজা লাগে, আমারও। মা বলেছে তোমার টেস্ট আর আমার টেস্ট অনেক সময় মিলে যায়। তো দেখো আমি কিন্তু মজা করে খেয়ে নিলাম। আর খাওয়া দাওয়া শেষ করার পর কিন্তু মা আমাকে দিয়ে দিয়েছিল মাছ, তো সেই মাছটা খেয়ে নিয়েছি। আর খাওয়া শেষ হতে হতে ব্লিঙ্কও চলে এসেছিল, তো ব্লিঙ্ককে খাবার দিয়েছি। আসলে মা মাখতে পারেনি, আমরাও খাওয়া শেষ আর ব্লিঙ্কও এসছে, তো এই জন্য মা একটু মাছ দিয়েছিল। আর ভাত দিয়ে আমি সুন্দর করে মেখে ওকে খেতে দিয়েছি। অবশেষে খেয়েছে, কিন্তু বেছে বেছে ভাতালা মাছ মানে মাছালা ভাতগুলোই খেয়ে নিয়েছে। পরে মা বুদ্ধি করেছে, মা কেটে কেটে দিয়ে দিয়েছে শুটকিগুলো। তারপর মা তারপর ব্লিঙ্ক একদম চেটে পুটে খেয়ে নিয়েছে। আর বন্ধুরা দেখো মা এখন কিন্তু আমাকে লাউয়ের তরকারিটা দিয়ে দিয়েছে, তাই আমি মজা করে খেয়ে নিলাম। আর বন্ধুরা জানো তো আমার দিদারও কাশি, আবার আমার মায়েরও কাশি, তারপরে শুনলাম সালমা খালামণির গলায় তো আবার ব্যাঙ বাসায় বেঁধে বাসা বেঁধেছে, সালমা খালামণি বলল। কিন্তু সালমা খালামণির অনেক কষ্ট হচ্ছে জানো তো, তো তোমরা সবাই দোয়া করবে। আর জানো তো আমার শিশির খালামণির মেয়ে সাফান বুড়ি, তারও আবার তারও আবার কাশি হয়েছে, জ্বর হয়েছে। তো শুনে খুব খারাপ লাগলো আমার। তারপর আমার শাহিনুর খালামণির বড় মেয়ে, মানে আমার আপু হবে, সেও অসুস্থ, তারও জ্বর এসেছে। তো আমার তো খুব খারাপ লাগছে, এই গরমে সবার জ্বর আসছে। তোমরা সবাই সবার জন্য দোয়া করো প্লিজ, কার দোয়া কখন যে কবুল হয়ে যায়। আর আর জানো তো নিতু খালামণির হাজব্যান্ড, তোমাদেরকে তো বলেছিলাম, তার তো ক্যান্সার হয়েছে। ক্যান্সার যে কত কষ্টের একটা রোগ সেটা তারাই বুঝছে। আর আজকে তো তাদের ভিডিও দেখলাম, কত কষ্ট পাচ্ছে। আঙ্কেল, আমার খালামণির পাশে আঙ্কেল কত মানে খুব কষ্ট করে বসেছিল, আমাদের তো দেখে খুব খারাপ লাগছিল, বসেই থাকতে পারছেন না, দেখে আমার খুব খারাপ লাগছিল, একদম কলিজাটা কেঁদে উঠেছে। মা তো কেঁদেই ফেলেছিল, খুব কষ্ট লাগছিল বন্ধুরা। তো প্লিজ বন্ধুরা তোমরা সবাই দোয়া করবে, কার দোয়া কখন কবুল হবে কে জানে, আল্লাহ আল্লাহ ছাড়া কেউ জানে না। এই জন্য তোমরা দোয়া করবে। অসুস্থ হলে যে কত কষ্ট সেটা সেটা তো আমরা সবাই জানি। তো তোমরা সবাই সবার জন্য দোয়া করবে, তাহলে আল্লাহ তাদেরকে সুস্থ রাখবেন ইনশাল্লাহ। আর দেখো আমরা কিন্তু বিকালে টিভি দেখছিলাম আমি আর সানিহা। তারপর আমরা বাইরে খেলতে গিয়েছি, তারপর নাহি এসেছে, আর আজান দেওয়ার পর বাসায় চলে এসেছে, অজু করে নামাজ পড়ে আমি কোরআন তেলাওয়াত করে নিয়েছিলাম। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও এবং আমার পাশে থাকতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আল্লাহ হাফেজ।